মৌলভীবাজারের শ্রীমঙ্গলের ইসলামবাগ এলাকায় মাদক বিরোধী জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার 28 জুন বিকেলে স্থানীয় বাসিন্দাদের উদ্যোগে ইসলামবাগ জামে মসজিদ প্রাঙ্গণে এই সভার আয়োজন করা হয়। আলোচনা সভায় সভাপতিত্ব করেন ইসলামবাগ জামে মসজিদের খতিব হাফেজ মাসুদ করিম এবং সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ সোহেল আহমেদ। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীমঙ্গল কমলগঞ্জ সার্কেলের সহকারী পুলিশ সুপার আনিসুর রহমান। বিশেষ অতিথি ছিলেন শ্রীমঙ্গল থানার officer in charge OC Mohammad Aminul Islam এবং টিম ডাইনামিকের প্রধান উপদেষ্টা ও বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ শাহিন আহমেদ। সভায় আরও বক্তব্য রাখেন সাংবাদিক এহসানুল হক, বাংলাদেশ খেলাফত যুব মজলিস মৌলভীবাজার জেলা শাখার প্রশিক্ষণ সম্পাদক মুজাহিদুল ইসলাম, পরিবহন শ্রমিক নেতা মিছিল আলী, মামুন মিয়া, পৌর জাসাজের সদস্য সচিব জায়েদ আলী, মোহাম্মদ আক্তার, মোহাম্মদ জাহাঙ্গীর মিয়া, আবির আল আজাদ প্রমুখ। বক্তারা মাদকের কুফল সম্পর্কে সচেতনতা বৃদ্ধির ওপর গুরুত্বারোপ করে বলেন, মাদক সমাজকে ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে। তাই পরিবার, সমাজ ও রাষ্ট্রকে একযোগে মাদকের বিরুদ্ধে অবস্থান নিতে হবে। তরুণ সমাজকে রক্ষা করতে হলে মাদকের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তোলা জরুরি।
যারা বিভিন্ন ধর্মীয়